রহমান রহিম। সমস্ত প্রশংসাই সেই মহান রব্বিল আলামিনের দরবারে। আমি সুবান, আমার তরিকতের নাম হচ্ছে আঞ্জুমান কাদরিয়া তরিক। আমি সেই কাদরিয়া তরিকের ওই দরবারের ধুলের সমতুল্য হইতে পারিনি, আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি এখন যে কথা বলবো, কথা হলো যে প্রত্যেকটা মানুষের গুরুত্বপূর্ণ বিষয়, যে মানুষ কিভাবে সাধনা করে আর কেন সাধনা করবে, সাধনা করার কোনো বিধান আছে কিনা, আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। কথাগুলো ভালো লাগলে হয়তো বা লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো দেখেন ভাই, মানুষ বলতেই তার ধর্ম আছে, কর্ম আছে। হয়তোবা কর্মটা হয়তোবা সাধনার ভিতরেও চলে, কারণ আপনি যদি বসে বসে এক জায়গায় বসে বসে খান, আপনি ওজন হয়ে যাবেন, আপনার রক্ত বেশি হয়ে যাবে, আপনি চলাচল অসুস্থতায় পড়ে যাবেন। আপনি যখনই কর্মের সাথে আপনার এই সমস্ত কর্ম করে যদি আপনি কিছু খাওয়া দাওয়া করেন, হয়তো আপনার শরীর সুস্থ থাকবে। হ্যাঁ, আর ধর্ম তো আপনাকে অবধারিত করতে হবে। ধর্ম করতে করবেন না কেন? ধর্ম আপনার অবধারিত করতে হবে। শরিয়াত, তরিকাত, হাকিকাত, মারফত এগুলো জানতে হইব, কারণ জানার জন্য আল্লাহ আপনার এই দেশে পাঠাইছে। আপনি অনর্থকা এই দেশে কারো পাঠায়নি। আপনি জানা বোঝার চেনার জন্য এই দেশে পাঠাইছে। আপনি কি চিনবেন, কি চিনতে চান? হ্যাঁ, যেটা চিনেন নাই, দেখেন নাই, কখনোই দেখেন নাই, সম্ভব হয় নাই, সেই অদেখাকে দেখার জন্য সম্ভব করতে হয় পীর মুর্শিদের দরবারে যায়, তারাই দেখাইতে পারে অদেখাকে দেখা। কি বলতেছেন? তো এইগুলা বিষয় দিয়ে আপনার বুঝতে হইব, কারণ আপনাকে মানতে হইব, আপনাকে জানতে হইব। এইটা হলো আপনার অধিকার, এইটা হলো আপনার ফরজ, জানার জন্য ফরজ। মঙ্গল কেন জানবেন না? তো ভাই, যে যেখানে আছেন, আসলে আমি গুরুত্বপূর্ণ কথা বলতেছি যে ভাই, হয়তোবা আজকে কালকের জন্য আসেন নাই, হয়তোবা দেখতেছেন যে বহুদিন চলে গেছে, একেবারে সীমিত কয়েকদিন আইছে, তো তা না। মূলত ভেদ আপনাকে ধর্ম সম্বন্ধে জানতে হইব, কর্ম সম্বন্ধে কর্ম করতে হবে, সঠিক কর্ম করতে হবে, হালাল রোজগার করতে হবে, হালাল খানা খাইতে হবে, হালাল পথে চলতে হবে, এইটি মনে করবেন সবসময়। তো ভাই, আসলে কে কেমন আছেন তা জানি না, আপনারা ধর্ম করতে শিখেন, না শিখলে শেয়ার দেওয়ার চেষ্টা করেন। প্রয়োজন হলে আল্লাহর পবিত্র কোরআনে বলছে, প্রয়োজন হলে চীন শহর চলে যাও। তো কেন করবেন না? করার জন্য তো আপনাকে বাধ্য করছে। হ্যালো গাইজ, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। তো বিষয়টা হলো কি, যে একটা জিনিস সত্য, সত্যকে কখনো মিথ্যা বানানো যায় না, বুঝছেন? মিথ্যাকে সত্য বানানো যায়, কিন্তু সত্যকে কখনো মিথ্যা বানানো যায় না। একটা জিনিস মনে করে রাখবেন, সমস্ত লিপিবদ্ধই এই সত্যের ভিতরে, মিথ্যার ভিতরে কিছুই নেই। আর সমস্ত কিছুই লিপিবদ্ধ করা হলো সত্যের ভিতরে ভাই। হ্যাঁ, অতএব এই সত্যকে টিকা রাখার জন্য প্রত্যেকটা স্থান থেকে যার যার মতন চেষ্টা করবেন। আমার ভিডিওটা ভালো।